আমি বর্তমানে রয়েছি কাঁচামরিচের স্বর্গরাজ্য গাইবান্ধা জেলার সাঘাটা থানার ঝুমুরবাড়ি বাজারে। চাচা, কাঁচামরিচের মন কত
ঠিক নেই বাবা, 1100, 1000, 900।
বর্তমানে? মন তা কেজি পরে কত টাকা করে?
1000 টাকা 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
চাচা কি শুনছেন আর কি বলছেন, কি বোঝাতে চাচ্ছেন বলেন?
না, অনেক মরিচ দেখলাম। তা মরিচের এখানে মন চলে কিরকম?
মরিচ এখন আজকে গত দিন ছিল হলো আপনার হলো 1400, তার আগের দিন 1600, হঠাৎ করে হয়েছে 1050, 1000।
900 900। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গৃহস্থের বহুত দাম পাচ্ছে, বহুত। 1000 টাকা মনে হলে কাঁচা মরিচ থাকলে খালি টেকাই। গৃহস্থেরা মনে করছে পেঁয়াজের লিচি 5000 টাকা, 4000 টাকা মন, অম্বা আবার লিব, জমির দাম আবার বাড়ুক, এত সহজ। আর ব্যবসায়ীরা কি করে খাবি, ডিম লাড়ি খাবি? মরিচের দাম কমুক চাষা।
1000 টাকা এখানে ভন্ড কথা করার 1000 টাকা মন মজ বেছে না, গৃহস্থ গোমারা দেখা লাগবো।
হ্যাঁ, ওটা কথা দেবো না, খারাপ কথা কথা দেবো না, ওটা টিভি দেখাবি তোমার চাচা।
দেখাই
সেটা দেখাবো, সেটা করলে হবো।
ওই জন্য কই দিলাম কথাটা।
ওটা পাওয়া লাগবে না, তোর গাড়িতে তো পাচ্ছে না, গাড়িতে তো সমস্যা, গাড়িতে টাকা দিবি, আমার সমস্যা, আমি টাকা দেবো, টাকা দেবো। গাড়িতে না পাও কাটা করতে হয় ভাই, ওর বাবানি টাকা দেবো, এই তো হলো। 6টা বাচ্চা, হ্যাঁ 5টা বস্তা বড়।
মরিচের কেজি কিরকমের? কাঁচামরিচ, কাঁচামরিচ কেজি কিরকমের? কেজি 22.5, 22.5, 22.5। অনেক মরিচ,
অনেক কম তাই বেশ।
অনেক বেশি, দাম কম, দাম কম। মরিচ তো অনেক।
এই মরিচ 4000 টাকা মন বিক্রি হচ্ছে, 3000, 3500। এখন তো দাম কমে গেছে।
এটা কি মরিচের পাইকারি মার্কেট? এখান থেকে মরিচ কোথায় কোথায় যাবে?
ভাই ঢাকা যায়, পাবনা যায়, নাটোর যায়, রাজশাহী যায়, সব জায়গায় যায়, খুলনাও যায়,
সব জায়গায় যায় না? খুলনায়ও যায়? আচ্ছা আচ্ছা।
সব জায়গায় যায়, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গায় যায়।
খুলছেন।
ভাই আমি
মাত্র দিবে
না বাল দে দে, না না দে দে।
আমি মাল নিছি, আমার হিসাব আমার কাছে,
এমন বেচছি আমি ওটা টিয়া না হাতের মধ্যে আছি, তারপর বিশেষ করে আরেকজন।
তো সেটা আমি কেন রকম যে ওমরা মাল বেচছা,
এই মরিচ কি স্থানীয় কৃষকদের?
টাকা যখন দেবো ডাক দেবো তোমার।
আপনাদের নিজের নিজের চাষ করছেন নাকি?
হ্যাঁ, নিজে চাষ করছি তো।
ও আচ্ছা আচ্ছা। তাই যে কত মন মরিচ নিয়ে আসছেন এই জায়গায়?
8-10 মণ নিয়েছি।
8-10 মন। কতটুকু জমির এই মরিচ?
এটা আপনার 6 শতক জমিন।
6 শতক জমিতে। তো কত মরিচ হইতে পারে 6 শতক জমিতে?
ওর কোনো হিসাব আছে?
এই এমনি
কতবার কতবার?
এবার আছে এবার আছে 30-35 মণ মরিচ উঠছে 6 শতকে।
তাহলে মনে করেন যে কত টাকা খরচ হয়েছে আর কত টাকা ইনকাম হইতে পারে?
ধরেন আপনি 15,000 20,000 মতো খরচ হয়েছে।
20,000 টাকা ইনকাম হবে, আর খরচ হয়েছে
অঙ্কেই মনে করেন যে 20,000 টাকা হবে।
ওই
লাভ হবে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আপনার এটা?
যে ভাই কি আমার
ও আচ্ছা আচ্ছা। কত মন নিয়ে আসছেন?
যে এটি করতে হয় মাপে আনি না, আমরা তো এটা কাটা করে দিই, তারপরে এখন যাই আনে মোর বাড়ি থেকে মাপ দেয় আনে না, কাটা করে।
না এমনি ভিডিও করি। হ্যাঁ, Sundarban 24, Sundarban 24।
হ্যাঁ।
মামা কতদিন দেখাবেন ক্যামেরা ছবি তুলে?
হ্যাঁ, দেখাবো। এই মরিচ কোথায় কোথায় যাবে?
বিভিন্ন জায়গা, সারা বাংলাদেশে সরে যায়।
ঠাকুরগাঁ, রাজশাহী, দিনাজপুর, চিটাগাং।
আয়।
আর আমি দেবো কেন? আমি 920 টাকা কম দেবো না। তোমাকে আমি দিব।
কাঁচা মরিচের হাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।